মাধ্যমিক 2024 সালের পরীক্ষার্থীরা, আজ তোমরা যে বাংলা বিষয়ের পরীক্ষা দিয়ে আসলে, এই বাংলা বিষয়ের আসল প্রশ্নের সঠিক এমসিকিউ এবং এসিকিউ উত্তর পেতে অবশ্য আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আলোচনা করছি প্রথমে এমসিকিউ এর উত্তর। 1.1-এর নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? উত্তর 8 আনা। 1-এর 2, লোল্লাটের লেখা তো খণ্ডাবে না, বক্তা কে? বক্তা হলেন গিরিশ মহাপাত্র। 1.3, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? উত্তর গ, গুজরাতি। 1-এর 4 বা 1.4, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? কাছে দূরে। উত্তর ঘ। 1.5, খুরের দাপট তারাই লেগে উল্কা ছোটাই। উত্তর খ, নীল খিলানে। 1.6, যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন গ, অর্জুন। 1.7, খাগের কলম কখন দেখা যায়? উত্তর খ, সরস্বতী পূজার সময়। 1.8, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো? উত্তর গ দাগের বাংলা পারিভাষিক শব্দ কম। 1.9, শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর ঘ, সত্যজিৎ রায়। 1.10, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হল খ, সম্বন্ধ পদ। 1.11, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল উত্তর ঘ, নিরপেক্ষ কর্তা। 1.12, সাপমুক্ত সমস্ত পত্রী সমাসের নাম হল উত্তর খ, অপাদান তৎপুরুষ। তারপর দেখো 1.13, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো সাধারণ ধর্ম, অর্থাৎ ঘ দাগ নম্বর উত্তর। 1.14, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি কোন ধরনের বাক্য? সরল, জটিল, যৌগিক, মিশ্র। বাক্যটি হলো মিশ্র বাক্য। 1.15, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নঞর্থক বাক্য, ঘ। 1.16, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কর্তৃকারকে। 1.17, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্চান্তর ঘটেছে তা হলো
অপশন ক, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য।
এই ছিল তোমাদের এমসিকিউ মাধ্যমিক 2024 সালের প্রশ্নের উত্তর বাংলা বিষয়ের। এবার আলোচনা করব দুই দাগের কম বেশি 20টি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ এসিকিউ 19টি থাকছে। এই 19টি অর্থাৎ দুইয়ের একে 5টি, সেখান থেকে তোমাকে 4টি করতে হচ্ছে। এইভাবে আমরা প্রথম প্রশ্ন দেখব। 2.1.1 এর প্রশ্ন, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? জ্ঞানচক্ষু গল্পে উত্তর হলো, জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প যখন মাসি মেসোর কাছে নিয়ে যায় তখন তপন এই উক্তিটি করেছিল। শর্টকাটে টু the point লিখলেই ভালো হয়, তোমরা আরও এটাকে বিস্তারিতভাবে অন্যভাবে লিখতে পারো। 2.1.2, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছিল? কথাগুলো বহুরূপী হরিদা তার বন্ধুদের বলেছিল। তারপর 2.1.3, মিথ্যেবাদী কথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? এর উত্তর হবে, গিরিশ মহাপাত্র যখন অস্বীকার করে যে গাঁজার কলিকাটি তার নয় এবং সে খায় না, নেশা করে না, একথার উত্তরে বড়বাবু থানার উক্তিটি করেছে। 2.1.4, আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? অপরিচিত মনে হওয়ার কারণ হলো যে হঠাৎ ফুলে ফেপে 5 দিন ধরে বৃষ্টি হলো, সেই বৃষ্টির কারণে নদী ফুলে ফেপে উঠেছে। এই রূপটি দেখে নদের চাঁদের বেশি অপরিচিত মনে হয়েছিল। 2.1.5, এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? অর্থাৎ কালিয়া এবং অমৃত আর ইসাব যে ছিল তাদের কুস্তি লড়ার কথা এখানে বোঝানো হয়েছে। আরও সুন্দর করে লেখা যাবে, আমি শর্টকাটে বলছি। 2.2-এর 2.2.1 এর প্রশ্ন, সিন্ধু তীরে দেখি দিব্য স্থান, দিব্য স্থান কেমন ছিল? অতি মনোহর ছিল, সেখানে ফুল ফল ওষুধি গাছ দিয়ে সুসজ্জিত ছিল। 2.2.2, ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? যখন কথক বাড়ি ছেড়ে সেই মেয়েটিকে অপেক্ষায় দাঁড় করিয়ে চলে যান, ঠিক এক বছর কেটে যাওয়ার পর রাস্তায় ঘাস জন্মালো। 2.2.3, কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতার কারণ কি? কারণ আফ্রিকাকে রুদ্র সমুদ্রের বাহু বনস্পতির নিবিড় পাহারার মধ্যে রেখেছিল এবং সেখানে বড় বড় গাছ থাকায় সেই গাছের পাতা বড় বড় হওয়ার কারণে কিংবা সেই পাতার কারণে সূর্যের আলো প্রবেশ করতে পারতো না আফ্রিকায়, তাই এটাই হলো তার কৃপণতার কারণ, অর্থাৎ সূর্যের আলো পৌঁছানোর কৃপণের কথা বলা হয়েছে। 2.2.4, নাদিলা কর্বুর দল হেরি বীর বলে, কর্বুর দল শব্দটির অর্থ কী? কর্বুর দল বলতে এখানে রাক্ষস সেনাদের বোঝানো হয়েছে। 2.2.5, পৃথিবী হয়তো মরে গেছে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? কারণ তাদের ইতিহাস নেই, তারা ভিখারি, তারা পৃথিবীর খবর রাখে না এবং তাদের খবর কেউ রাখে না, তাই। 2.3.1, ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার পাকা ঠাঁই? যারা ওস্তাদ কলম্বাস তাদের পাকা ঠাঁই ইতিহাসে। 2.3.2, অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? রচনাটি একবার অভিজ্ঞ লেখকদের দিয়ে যাচাই করিয়ে নেওয়া উচিত। 2.3.3, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে, তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? এখানে তার ফলে বলতে একযোগে কাজ করার কথা বোঝানো হয়েছে। 2.3.4, এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিপ বের হয়েছিল কিভাবে?
এখানে উত্তর হবে ফাউন্টেন পেনের নিবকে প্লাটিনাম ও সোনা দিয়ে মুড়ে দেওয়া হতো। এইভাবেই এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিব বেরিয়েছিল, সেগুলোকে দামি এবং পোক্ত করার কারণে। 2.4.1 বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? ক্রিয়ার সাথে নামপদের সম্পর্ক দেখে। 2.4.2 মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, কিনে দিয়েছেন এর নিচে দাগ। 2.4.3 ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর ঋষি যে বালক, কর্মধারয় সমাস। 2.4.4 নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে, অন্ধ করে যে অন্ধকার, এটি হচ্ছে উপপদ তৎপুরুষ। 2.4.5 সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। 2.4.6 আমি ছিলাম কালিকলমের ভক্ত, ব্যাস বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না, জিজ্ঞাসা চিহ্ন। 2.4.7 এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো। ভাববাচ্যে পরিণত করলে হবে যুগান্তের কবির আশা হক। 2.4.8 কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। একটি কর্মবাচ্যের উদাহরণ হলো শিকারী কর্তৃক বাঘটি নিহত হয়েছে। 2.4.9 যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও, এটি সহজ, তোমরা করে নিও। 2.4.10 কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হোক, এটিও আমি আর বললাম না, এখানে আমার একটু সন্দেহ রয়েছে, তোমরা দেখে নিও এটা। এখানে মোট 8টি করতে বলেছে, অসুবিধা হলে অবশ্য কমেন্ট করবে। 3 দাগের দেখো সমস্ত প্রশ্নই কমন, কিন্তু ঘুরিয়ে দেওয়া রয়েছে, একটু তোমাকে কোশ্চিনটা ভালোভাবে পড়ে তারপরে বুঝে নিয়ে লিখতে হবে। এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, কারা কেন খুশি হয়েছিল, এমন সময় ঘটলো সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে, এগুলো কোশ্চিন কিন্তু খুব সহজ কোশ্চিন, কিন্তু তোমাকে ঘুরিয়ে দিয়েছে। অর্থাৎ যারা টেক্সট বুক খুঁটিয়ে পড়েছে তারা অবশ্য খুব ভালো লিখতে পেরেছে। প্রতিবেদন দেখো, প্রতিবেদন নিয়ে আলোচনা করি। জোলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাস নয়, অর্থাৎ পুকুর, খাল, বিল এগুলো যে ভর্তি করে বাড়িঘর বহুতল নির্মাণ হচ্ছে বাড়িঘর, সেই বাড়িঘর নির্মাণে বাধা দিতে তুমি একটি প্রতিবেদন লিখছো, খুব সুন্দরভাবে এটি লেখা যাবে, কমন কমন এগুলো। তারপর দেখো 11 দাগে রচনা রয়েছে যে মানব কল্যাণে বিজ্ঞান। আশা করি এই রচনাটি প্রত্যেক স্টুডেন্ট বা ছাত্রছাত্রী লিখেছ। ঠিক আছে, এটাতে নাম্বার পাওয়া যাবে, কারণ বিজ্ঞান দিয়ে রচনা প্রত্যেক বছরই আসে। এটাতে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের অগ্রগতি, প্রযুক্তি ও বিজ্ঞান, এগুলো হচ্ছে এই রচনার সিমিলার রচনা, অর্থাৎ একই রচনা। বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী বানিয়ে লেখলেও বেশি নাম্বার পাওয়া যাবে না। দেশ ভ্রমণ শিক্ষারঙ্গ, এটি কিন্তু কমন রচনা, এটি লেখা যাবে। আর একটি কলমের আত্মকথা, এটি কোনো স্টুডেন্ট অজান্তে যদি লেখে ফেলে বা না জেনে যদি লেখার চেষ্টা করে বা লেখে আসে তাহলে কিন্তু নাম্বার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মানব কল্যাণে বিজ্ঞান, এটি খুব সুন্দর রচনা, এটি লেখে আসলে অবশ্য তুমি পুরো নম্বর পাবে। এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে আমি ইতিহাসের একটি শর্টকাট সাজেশন দেওয়ার চেষ্টা করব আজকালের মধ্যে। আর অবশ্যই ইতিহাস পরীক্ষার পরে আমি এরকম একটি উত্তর সহ ভিডিও তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্য ইউটিউবে আপলোড করে দেবো। ততক্ষণের জন্য ভালো থাকো। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নিচে দেওয়া বেল আইকনের নোটিফিকেশনটি অন করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সামনে যে সমস্ত বিষয়ের পরীক্ষা রয়েছে তোমরা রেডি হও এবং চাপ না নিয়ে, টেনশন না নিয়ে শান্তভাবে ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে আসো।